গুড আফটারনুন এইচ কিচেনের বন্ধুরা, এইচ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একদম টক ঝাল মিষ্টি আমড়ার আচার। এখন যেহেতু বর্ষাকাল, এই জন্য রৌদ্র দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটা আজকে আমি বানাবো, আর এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যেতে পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক টক ঝাল মিষ্টি আমড়ার আচার। আমড়ার আচার বানাবার জন্য এখানে আমি নিয়েছি দশ থেকে বারোটা আমড়া। এবার এগুলোর মুখগুলো এরকমভাবে একটা ছুরির সাহায্যে কেটে নেব। নিয়ে তারপরে খোসাটা হালকা করে ছাড়িয়ে নেব। এইভাবে সমস্ত আমড়াগুলো কিন্তু বেশ ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিলাম। ছাড়ানো হয়ে গেছে। তারপরে বেশ কয়েকবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তারপরে একটা প্রেশার কুকারের মধ্যে আমড়াগুলো দিয়ে দেবো। দিয়ে অল্প একটু বড় চামচের হাফ চামচ লবণ দিয়ে দেবো আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আপনারা জলটা দেখুন, দেখলেই বোঝা যাবে কতটা কম দিয়েছি। দিয়ে প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে তিনটে সিটি দিয়ে নেব। সিটিটা খুলে দিয়ে আমরা জলটা ঝরিয়ে নেব। জলটা কিন্তু রেখে দেবো, পরে আচারে আমার লেগে যাবে। এরপরে মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে দু চামচ সরিষার তেল দেবো। আচার সবসময় সরিষার তেল দিয়েই কড়াই ভালো। তারপরে তেলটা পুরোপুরি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিয়ে দেবো এক চামচ পাঁচফোড়নের পাউডার। তারপরে দিয়ে দেবো এক বাটি চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা স্বাদ মতো ব্যবহার করতে পারেন। আমি এখানে আবারও হাফ বাটি চিনি অ্যাড করলাম। তারপরে একটা হাতা দিয়ে বেশ খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা কাঁচা লঙ্কা, মুখগুলো একটু কেটে নিয়ে দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো চাট মশলা, হাফ চামচ গোলমরিচের পাউডার, হাফ চামচ দেবো হলুদের পাউডার।
এক চামচ।
এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু লোতে রাখতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার পাউডার, এক চামচ ধনিয়া পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার পাউডার। মশলাগুলো মিডিয়াম ফ্লেমে রেখে একটু হালকা করে ফ্রাই করে নেব। সিদ্ধ আমরা জলটা যে ঝরানো ছিল সেই জলটা এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর পরে দিয়ে দেবো আমড়াগুলো। দেখুন জলের পরিমাণটা কিন্তু খুব বেশি থাকবে না, অর্ধেক আমড়া ডুবে থাকবে এরকম জল দিতে হবে। তারপরে দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে বেশ ভালোভাবে আমড়াটা কুক করে নিতে হবে।
পনেরো মিনিট পরে দেখুন আমড়ার গায়ে মশলাটা একদম মেখে এসেছে। এরকম অবস্থায় কিন্তু নামিয়ে নেব, তাহলে তৈরি হয়ে যাবে টক ঝাল মিষ্টি আমড়ার আচার। রৌদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এইভাবে আমড়ার আচার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলটা এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।